উনিশশো তিরাশি সালের ষোলোই সেপ্টেম্বর ঈদুল আজহার মাত্র কয়েকদিন আগে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের প্রধান ইয়াসির আরাফাতের এক সিদ্ধান্ত ফিলিস্তিনের ইতিহাসে এক যুগান্তকারী সিদ্ধান্ত। আরাফাতের নেয়া এই সিদ্ধান্ত তার অসীম সাহসিকতা আর দেশপ্রেমের প্রতীক বলে মনে করেন বিশেষজ্ঞরা। ঘটনাটির সঙ্গে ইসরায়েল যেমন জড়িত, তেমনি সিরিয়ার সঙ্গে তৎকালীন ফিলিস্তিনের বৈরী সম্পর্কও দায়ী। কিন্তু কিভাবে, কি ছিল সেই সাহসী সিদ্ধান্ত, তাই জানাবো আজকের বিশ্ব ইতিহাসের পর্বে। আপনাদের সঙ্গে আছি আমি মালিহা সোহরাওয়ার্দী। ইসরায়েলের চিরশত্রু Yasser Arafat. ইসরায়েলের একনিষ্ঠ লক্ষ্য যে কোনো মূল্যে আরাফাতের মৃত্যু নিশ্চিত করা। ইসরায়েলের বাহিনী, বিশেষ করে ইসরায়েলি ডিফেন্স ফোর্স, যে কোনো উপায়ে আটক, দেখামাত্রই গুলি কিংবা নৌপথে যেভাবেই হোক আরাফাতকে হত্যা করার জন্য প্রস্তুত ছিল।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
উনিশশো তিরাশি সালের ঈদুল আজহার সময় আরাফাত সিদ্ধান্ত নিলেন তিনি লেবাননের ত্রিপোলিতে যাবেন, সেখানে গিয়ে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন বা PLO র সঙ্গে যুক্ত হবেন। আরাফাত খুব ভালোভাবেই জানতেন ত্রিপোলির আশেপাশে ইসরায়েলি বাহিনীর সেনা দিয়ে ঘেরা। আরাফাতের ত্রিপোলিতে ভ্রমণ করা শতভাগ ঝুঁকির কারণ হতে পারে, কিন্তু আরাফাত ছিলেন দূরদর্শী। তিনি সব ধরনের পরিস্থিতি বিবেচনা করে একটি পরিকল্পনার ছক আঁকেন। তিনি লেবাননের ত্রিপোলিতে PLO তে যুক্ত হন কিছু বিশেষ কারণে। প্রথমত, তিনি সিরিয়াকে একটি বিশেষ বার্তা দিতে চেয়েছিলেন। কি ছিল সেই বার্তা? বার্তাটি ছিল, সিরিয়া ফিলিস্তিনের ভাগ্য নির্ধারণ করতে পারবে না, আর যেসব ফিলিস্তিনি সিরিয়ার পক্ষে অবস্থান নিয়েছে তাদেরকে ফাতাহ এবং PLO অস্বীকার করে। দ্বিতীয়ত, আরাফাত দেশের জন্য শহীদি মৃত্যুবরণ করতে প্রস্তুত। তৃতীয়ত, ইয়াসির আরাফাতের ফিলিস্তিনের জন্য যে কোনো সিদ্ধান্ত নিতে একাই যথেষ্ট। ইসরায়েলের চোখে ফাঁকি দিয়ে ত্রিপোলিতে পৌঁছানোর জন্য কি বিশেষ পরিকল্পনা করেছিলেন আরাফাত? এর আগে পুরো ঘটনার ভিত একটু জানতে হবে, অর্থাৎ সিরিয়া ও ফিলিস্তিনের মধ্যে কি নিয়ে দ্বন্দ্ব ছিল। PLO এবং সিরিয়ার সরকারের মধ্যে দ্বন্দ্বের বিষয় সম্পর্কে ভালো ধারণা পেতে হলে উনিশশো পঁচাত্তর সালে লেবাননে ঘটে যাওয়া কিছু বিশেষ ঘটনা সম্পর্কে জানা প্রয়োজন। সেই সময় লেবাননে গৃহযুদ্ধ শুরু হয়। অবহেলিত মুসলিম সম্প্রদায় ও বিশেষ সুবিধাপ্রাপ্ত খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যে এই যুদ্ধ চলে। ফরাসি শাসনামলের শাসকরা খ্রিস্টানদের জন্য বিশেষ সুবিধার আইন প্রণয়ন করে রেখে যায়, যা যুগের পর যুগ লেবাননে চলতে থাকে। লেবাননের আইনে দেশটির প্রেসিডেন্ট এবং সেনাবাহিনী প্রধান শুধুমাত্র খ্রিস্টান সম্প্রদায়ের লোকই হতে পারবে, যার কারণে দেশের সকল গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত শুধু খ্রিস্টানরাই নিতে পারত। সামাজিক, ধর্মীয়, অর্থনৈতিক এবং রাজনৈতিক সব ক্ষেত্রেই অবহেলার শিকার মুসলিমরা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, আর খ্রিস্টানরা কর্তৃত্ব টিকে রাখার জন্য তা চাইত না। লেবাননের অস্থিরতার মধ্যেই ইসরায়েলের নজরে ফিলিস্তিন ছিল।
PLO র অস্তিত্ব শেষ করে দিয়ে ইসরায়েল লেবাননের সরকারের সঙ্গে শান্তি চুক্তি করতে আগ্রহী ছিল, যাতে লেবানন ইসরায়েলের পক্ষে থাকে। এর পেছনের অন্যতম কারণ লেবাননের সীমান্ত থেকে ইসরায়েলের উপর হামলা বন্ধ করা। মধ্যপ্রাচ্য জুড়ে অস্থিরতা চলতে চলতেই সিরিয়া ও ফিলিস্তিনের দম্ভের লড়াই মাঠে গড়ায়। বিশেষজ্ঞদের মতে সিরিয়া লেবানন এবং ফিলিস্তিনকে নিয়ন্ত্রণের চেষ্টা করে যাতে আরব অঞ্চলের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আসতে পারে। সিরিয়া ফিলিস্তিনের হয়ে ইসরায়েলের সঙ্গে গোলান মালভূমি, পশ্চিম তীর এবং গাজা উপত্যকা নিয়ে আলোচনায় বসতে চায়, যা ইয়াসির আরাফাতের পছন্দ হয়নি। অন্য কোনো দেশ ফিলিস্তিনের ভাগ্য নির্ধারণ করবে এই নিয়ে আরাফাতের আপত্তি ছিল। কিন্তু গৃহযুদ্ধের পর সিরিয়া ফিলিস্তিনের জন্য তো দূরের কথা, নিজেদের সিদ্ধান্ত নেওয়ার অবস্থানেই ছিল না। সিরিয়া ফিলিস্তিনের ফাতাহর সঙ্গে হাত মিলিয়ে ফিলিস্তিনের নিজেদের মধ্যে দ্বন্দ্ব তৈরি করার চেষ্টা করে। এ কারণেই Yasser Arafat লেবাননের ত্রিপোলিতে যান, যাতে সিরিয়াকে নিজেদের শক্তির জানান দিতে পারে ফিলিস্তিন। এবার আসি কি ছিল সেই সুচারু পরিকল্পনা যা ইয়াসির আরাফাতকে ত্রিপোলি পৌঁছে দেয়। গোপনীয়তা বজায় রাখার স্বার্থে আরাফাতের ত্রিপোলি যাত্রার পরিকল্পনার জন্য কোনো ফোন, ফ্যাক্স, ইলেকট্রনিক মেইলের ব্যবহার করা হয়নি। যাত্রার প্রতিটি পদক্ষেপে ব্যবহার করা হয়েছে ইয়াসির আরাফাতের আনুগত্য জনবলকে। যাত্রা পরিকল্পনার অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সাইপ্রাসের রাষ্ট্রদূত ফুয়াদ বিতার। পরিকল্পনা মোতাবেক রাজনৈতিক জীবনে প্রথম আরাফাত কোনো ধরনের বন্দুক আর সামরিক সরঞ্জাম ছাড়াই যাত্রা করবে। Eid al-Adha র মাত্র দুই দিন আগে আরাফাতের তিউনিশিয়ার হেডকোয়ার্টার থেকে বিতারকে ফোন করে জানানো হয় আরাফাতের বিশেষ কিছু বন্ধু লারনাকায় বেড়াতে আসবেন। আরাফাতের বন্ধুদের বিশেষ যত্ন নেওয়ার জন্য বিতারকে আদেশ দেওয়া হয়। এছাড়া আরও জানানো হয় আরাফাতের বন্ধুরা লারনাকা থেকে ত্রিপোলি বেড়াতে যাবেন। বন্ধুরা যেন মাত্র তিন ঘন্টার মধ্যে এই দূরত্ব অতিক্রম করতে পারেন এর জন্য বিশেষ স্পিডবোটের ব্যবস্থা করতে বলা হয়। বিতার আন্দাজ করতে পারেন এই বন্ধুরা নিশ্চয়ই কোনো বিশেষ উদ্দেশ্য নিয়েই আসছেন। পরবর্তীতে আরাফাত নিজেই বিতারকে ফোন করে তার বন্ধুদের খেয়াল রাখার জন্য অনুরোধ করেন। এছাড়া তিনি আরও বলেন ঈদ পালনের জন্য ইয়েমেনে যাচ্ছেন, আগামী কয়েক ঘন্টা তিনি ফোন ধরতে পারবেন না। এর পরের দিন সকালে বিমানবন্দরে অতিথিদের আনতে গিয়ে দেখেন দাড়ি ছাড়া সাধারণ পোশাক পরা ছদ্মবেশী আরাফাতও ছিলেন। বিতার আরাফাতকে চিনতে পারেন। বিতার মেহমানদেরকে নিয়ে হোটেলে যান, কিন্তু নতুন এক সমস্যার সম্মুখীন হন আরাফাত। স্পিডবোটের মালিক হঠাৎ করে পিছু হটে যান, তাই কম গতির ছোট নৌকার ব্যবস্থা করা হয়। তিন ঘন্টার জায়গায় সময় লাগবে নয় ঘন্টা, কিন্তু আরাফাত যাত্রা বন্ধ করেননি। অত্যন্ত ঝুঁকির পথ অতিক্রম করে আরাফাত ও তার দল ত্রিপোলি পৌঁছায়। আরাফাত ত্রিপোলিতে পৌঁছানোর পর ফিলিস্তিন ও লেবাননের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়। আরাফাতের লেবাননের ত্রিপোলির এই ঝুঁকিপূর্ণ যাত্রা ফিলিস্তিনের রাষ্ট্র হিসেবে আত্মমর্যাদার প্রতীক বলে মনে করেন বিশেষজ্ঞরা। এছাড়াও আরাফাত নিজেদের ভূমিতে অন্য কোনো পক্ষের কর্তৃত্ব মেনে নিতে রাজি ছিলেন না। আজ এ পর্যন্তই, আবার ফিরে আসবো নতুন কোনো ইতিহাস নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন সময়ের।